বাঘ আর ভেড়ার কথা। এক ছিল ভেড়ার ছানা। একদিন সে দলবল ছেড়ে ঘুরতে ঘুরতে দূর পাহাড়ে গিয়েছিল। হঠাৎ তার খুব তেষ্টা পেল। তারপর একটা সে ঝর্ণা দেখতে পেল। সেখানে একটা ঝর্ণায় নেমে সে জল খেতে লাগলো। পাহাড়ের ওপরে দাঁড়িয়েছিল একটা বাঘ। সে খুব ক্ষুধার্ত ছিল। 4 দিন ধরে সে কিছুই খায়নি। বাঘটা ভেড়ার ছানাটাকে খেতে চাইলো, তাই সে ধীরে ধীরে পাহাড় থেকে নামলো। বাঘ চিৎকার করে বলল, ওহে মেষশাবক, তুই আমার খাবার জলটা ঘোলা করছিস কেন? তা শুনে ভেড়া তো হতবাক। তা শুনে ভেড়ার ছানাটি বলল, জল তো উপর থেকে নিচের দিকে আসে, তবে আমি কেমন করে আপনার জল ঘোলা করলাম? বাঘ তো রেগে গেল, তাহলে তুই নিশ্চয়ই গত বছর আমাকে গালাগালি দিয়েছিলিস। ভেড়ার ছানা বলল, তা কেমন করে হবে, আমার বয়স তো মোটে 4 মাস, এর আগে তো আমি কখনো আপনাকে দেখিনি, তাহলে আমি আপনাকে কিভাবে গালাগালি দিতে পারি? বাঘ বলল, তোর এত বড় সাহস, তবে তোর বাবা নিশ্চয়ই গালাগালি দিয়েছিল, আজ আমি তোকে কিছুতেই ছাড়বো না, বলে সে ভেড়ার ছানাটির ওপর ঝাঁপিয়ে পড়ল। তো এই গল্প থেকে আমরা জানতে পারলাম যে খলের কোনো দিনও ছলের অভাব হয় না। তো এরকম ভিডিও দেখতে হলে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও।